আপনি এখানে কি করছেন? আজকে টোটো বার করেনি?
না, তোমাকে একটা কথা বলার।
আচ্ছা, কি কথা বলো?
একটা কথা বলার ছিল, এদিকে একটু সাইডে আসো, এদিক দিয়ে গাড়ি আসছে অনেক।
আচ্ছা,
যেদিন তোমাকে প্রথম আমি দেখেছিলাম তো আমার ভালো লেগে গেছে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার সাথে আমি সারা জীবন কাটাতে চাই।
কি ভালোবাসা? 2-3 দিন ভালোভাবে কথা বলেছি ভেবেছো আমি তোমাকে ভালোবাসি? বাহ, তোমাদের মতো গরিবগুলোর কোনো যোগ্যতাই নেই আমাকে ভালোবাসার। তোমার মতো একটা ছেলে ভালোবাসে আমাকে? How funny. একটা গেঞ্জি একটা লুঙ্গি পরে এসে আমাকে প্রপোজ করবে, তাই বলে আমি সেটা অ্যাকসেপ্ট করে নিব? কি যোগ্যতা আছে তোমার মধ্যে আমাকে ভালোবাসার? ঠিক মতো শুদ্ধ ভাষায় কথাটাও বলতে শেখোনি। তুমি জানো একটা শিক্ষিত মেয়ের রুচি কি, তারা কিরকম ছেলে পছন্দ করে? লুক, আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তোমার মধ্যে যদি শিক্ষা, মানবতা, জ্ঞান বোধটুকু থেকে থাকে, ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে সংসার করো। I new clear?
Enough. What you think? Are you only educated and gentle? No, you are wrong and your idea is absolutely wrong. বাইরের থেকে ডিগ্রি নিয়ে এসে দু চারটা কথায় কথায় ইংরেজি বলে নিজেকে কি মনে করছো? হলদিবাড়ির ছেলে অশিক্ষিত? No, never. আমাদের এই 14 পুরুষ এই বাংলা ভাষাটাকে ভালোবাসি, সম্মান করি। তাই তোমাদের মতো কথায় কথায় ইংরেজি বলে নিজেকে শিক্ষিত দেখানোর প্রয়োজন মনে করি না।